rio, তুমি কি করছো? গাড়ি চালাবে? ও, তোমার গাড়িতে ওটা কে? তোমার ফ্রেন্ড, বন্ধু? না, এটা তো তোমার মিমি হয়।
এটা আমার বন্ধু।
ওটা তোমার বন্ধু হয়? সত্যি কথা?
তোর নাম কি? ওর নাম কি?
তোমার ফ্রেন্ডের নাম আমি কি করে জানবো? তুমি জিজ্ঞাসা করো।
তোর নাম? আমার নাম আলাদা নাই।
ও, তোমার ফ্রেন্ডের নাম আরাধ্যা রায়। কিন্তু তুমি তোমার ফ্রেন্ডকে নিয়ে এখন কোথায় যাবে?
ঘুরতে যাবো।
ও, তোমরা দুজন ঘুরতে যাচ্ছ স্কুটি করে? কে চালাবে?
আমার বৌদি।
ও rio, তুমি গাড়িটা চেক করছো?
কি হচ্ছে?
ও ঠিকঠাক আছে কি না? গাড়িতে তেল আছে তো? পেট্রোল আছে তো?
দাও তো, এইটা দাও তো।
কি দেবো, কি দেবো? দাঁড়াও, এবার এবার তুমি উঠে যাও rio, তুমি উঠে যাও। তোমার ফ্রেন্ড নেমে যে, পিছনে দাঁড়াও, পিছনে উঠিয়ে নেবে ফ্রেন্ডকে। তুমি উঠতে পারছো না? দাঁড়াও দাঁড়াও, আমি উঠিয়ে দিচ্ছি। ওঠো, আস্তে করে ওঠো, ওঠো ওঠো। এই যে rio এবার গাড়িতে উঠে গেছে। এইবার পিপিপ পিপিপ করে ওকে বসিয়ে দিচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও। এই যে এবার রিওর ফ্রেন্ড, রিওর ফ্রেন্ড রিওর পিছনে উঠবে। তারপরে কোথায় যাবে ঘুরতে ওরা? তোমরা কোথায় ঘুরতে যাবে? হ্যাঁ, কত দূরে যাবে? অনেক দূরে? আচ্ছা ঠিক আছে। শোনো শোনো, আমাদের জন্য কিছু নিয়ে এসো, আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসো একটু। কি আইসক্রিম? এই যে rio দাদা, আমাদের জন্য একটু চকোবার নিয়ে এসো, কর্নেটো নিয়ে এসো, ঠিক আছে? ঠিক আছে, আর দেরি করো না কিন্তু তোমরা, তাড়াতাড়ি চলে এসো, আমরা আবার ওয়েট করব তোমাদের জন্য। আর শোনো, সাবধানে চালাবে কিন্তু। তোমাদের হেলমেট কোথায়? ওই যে তোমার ফ্রেন্ড পিছনে বসে পড়েছে। ইয়েস, এইবার rio আর রিওর ফ্রেন্ড, টাটা বাই বাই। rio আর রিওর ফ্রেন্ড যাচ্ছে। আস্তে আস্তে পিপ পিপ পিপ, আস্তে আস্তে, অত জোরে না, অত জোরে পিপ পিপ করতে হবে না বাবা রে। উরে বাবা রে, তোমরা চলে যাচ্ছ? ঠিক আছে, শোনো, সাবধানে যাবে কিন্তু তোমরা। আর আমাদের জন্য আইসক্রিম, চকলেট, ক্যাডবেরি সব আনবে। আমাদের কিছু আনবে না? দেখো দেখো, rio আর রিওটা নাকি রিওর ফ্রেন্ড হয়, যাচ্ছে ওরা কোথায় দেখেছো? সাবধানে যাবে দুজনেই, টাটা করে দাও। টাটা, বাই বাই, সাবধানে যাবে।